So hello friends, welcome to all of you once again. আজকে আমরা ভীষণ ইম্পর্টেন্ট একটা ইস্যুস বা স্টুডেন্ট লাইফে একটা প্রবলেম নিয়ে ডিসকাস করব। আর এই প্রবলেমটা আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে যে দাদা আমরা তো পড়তে চাই কিন্তু পড়তে ইচ্ছা করছে না, বাইরে এত ঠান্ডা পড়েছে, ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না, এত ঘুম পায়, এত লেজিনেস ফিল হয় যে বেড থেকে উঠতে ইচ্ছা করে না। আর যদি আমরা এইভাবেই করি তাহলে আমরা কি করে পড়বো? দেখো এটা প্রবলেম। আর এর কি কি সলিউশন হতে পারে, এর সাইন্টিফিক সলিউশন আমি এই ভিডিওটাতে বলবো, তো তোমরা ভিডিওটা এন্ড পর্যন্ত দেখবে। তো দেখো আমাদের টপার্স যারা হয়, যারা এক্সামস কোয়ালিফাই করে, যারা চাকরি পেয়ে যায়, তাদের মাইন্ডসেট, তাদের থট প্রসেস এবং তারা কিভাবে এই সমস্ত জিনিসগুলো ম্যানেজ করে সেগুলো আমরা এই ভিডিওটিতে দেখব এবং বলবো। দেখো আমরা যখন পড়েছি আমরা ছ সাত ঘন্টা, কোনোদিন ন ঘন্টা, দশ ঘন্টা পর্যন্ত আমাদের ক্লাস চলতো, দেড় বছর পর্যন্ত এরকম ক্লাস চলেছে। দেন আমাদের ছ সাত ঘন্টা পড়তেও যেতে হতো। তার মানে এগুলো করার জন্য তোমার ভিতরে এনার্জি চাই। তো এগুলো এমনি এমনি হয় না, কিছু কিছু জিনিস আছে যেগুলো তোমার লাইফে ইমপ্লিমেন্ট করতে হবে, কিছু সাইন্টিফিক ট্রিক্স রয়েছে এবং টিপস রয়েছে, তো সেগুলো আমরা এই ভিডিওটিতে দেখব এবং কিছু বইয়েও লেখা রয়েছে এই জিনিসগুলো। তো তোমরা এন্ড পর্যন্ত ভিডিওটা দেখো, দেন তোমরা এগুলো লাইফে যদি ইমপ্লিমেন্ট করতে পারো না, আমি শিওর দিয়ে বলছি এক বছরের মধ্যে তোমাদের লাইফ বেস্ট জায়গাতে চলে যাবে। সো প্রথমে ডিসকাস করি যে আচ্ছা এই শীতের দিনে আমাদের পড়তে কেন ইচ্ছা হয় না, আমাদের এত লেজিনেস কেন ফিল হয়, তার মানে আমাদের কিছু প্রবলেমস আইডেন্টিফাই করতে হবে। দেখো কি প্রবলেম হয়, নাম্বার ওয়ান হচ্ছে স্লিপ, ঠিক কিনা বলো? কারণ দেখবে ঘুম প্রচুর আসে, বেড থেকে উঠতে ইচ্ছা করে না। তুমি ছটায় অ্যালার্ম দিয়েছো কিন্তু ছটা বাজলো, অ্যালার্ম তুমি দেখো আবার বন্ধ করে দাও, কেন? আরে আর দশ মিনিট, আর পনেরো মিনিট, আর কুড়ি মিনিট, ঘুমিয়ে থেকে উঠে দেখো আর দু ঘন্টা পার হয়ে গেছে, এরকমই তো হয় না? তো এর সলিউশন কি, আর এত লেজিনেস কেন ফিল হয়, কি করে আমরা এর থেকে বেরোবো? দেখো তাহলে ফার্স্ট রিজন যদি আমরা স্লিপ ধরি, রিজন হচ্ছে আমাদের শরীরে ঠান্ডার দিনে ব্লাড ফ্লো কম হয়। আর এই ব্লাড ফ্লো কেন কম হয়? কারণ এই ব্লাড ফ্লো যখন কম হয় এর পিছনে তিনটে রিজন আছে। Number one sunlight, number two হচ্ছে আমাদের বেড, এবং নাম্বার থ্রি হচ্ছে ওয়াটার। আর এগুলো ভেঙে ভেঙে আমি বোঝাচ্ছি। দেখো হিউম্যান বডিতে না একটা হরমোন রয়েছে, যে হরমোনটা রেসপন্সিবল আমাদের শরীরে ওই ব্লাড ফ্লোটা ঠিকভাবে রাখার, আমাদের লেজিনেসটা দূর করার। সেই হরমোনটার নাম হচ্ছে সেরোটিন। আর এই সেরোটিন হরমোন যখন সানলাইট কম পাবে না, সে কিন্তু কাজ মানে ব্লাড ফ্লো বাড়াবে না, ব্লাড ফ্লো সে কমিয়ে দেবে। এটা কে বলেছেন? একজন নিউরো সায়েন্টিস্ট রয়েছেন, নিউরো হাম্বারম্যান, উনি রিসার্চে এই কথাটাই বলেছেন যে আমাদের বডিতে উইন্টারের সময় যে সানলাইট দরকার আমাদের ব্লাড ফ্লো হওয়ার জন্য, সে সানলাইট আমরা পাই না, কারণ সবসময় তো ঠান্ডাই থাকে না।
এর জন্য আমাদের ব্লাড ফ্লোটা কম হয়, যার জন্য আমাদের ঘুম বেশি আসে। এবার এর সলিউশন কি? দেখো, যখনই তুমি ঘুম থেকে উঠবে না, সেই সময় তোমার রুমের সমস্ত লাইট তুমি অন করে দেবে, সমস্ত লাইট অন করে তুমি পড়তে বসো। এবার অনেকের অনেকে বলবে আমার তো সকালে ঘুম থেকেই উঠতে ইচ্ছা করে না, কি করে উঠবো ঘুম থেকে? দেখো, ওটার সলিউশন আমরা আসছি একটু পরে। তাহলে নাম্বার ওয়ান কি স্লিপের? সানলাইট। কি করে রক্ষা পেতে হবে আমাদের? ঘুম থেকে উঠেই সমস্ত লাইট অন করে দিতে হবে। তুমি ছোট্ট একটা বাল্ব জ্বালিয়ে দিলে কিন্তু হবে না, সমস্ত লাইট অন করো, তুমি পড়তে বসো দেখবে। নাম্বার টু কি বললাম আমি? বেড। আচ্ছা, বেড থেকে তো উঠতে ইচ্ছা করে না, তবে না আমি পড়তে বসবো, তবে না আমি লাইট জ্বালাবো। দেখো, বেড থেকে উঠবে কি করে? দেখো, আমাদের বাবা মা এনারা যখন ওঠে না, ওনাদের ফিক্স টাইম আছে। দেখো, আমার মা যেমন পাঁচটার দিকে উঠে যান, কোনো অ্যালার্ম লাগবে না, কিচ্ছু লাগবে না। এটা কেন হয়? বা আমি আমরা যখন পড়তাম তখন আমাদের অ্যালার্ম দিতে হতো না, কিছুদিন পর অটোমেটিক ঘুম ভেঙে যেত। কেন জানো তো? এর পিছনে তোমাদের এক্সাম্পল সহকারে আমি বলি। দেখো, কালকে যদি তোমরা বন্ধুরা মিলে প্ল্যানিং করো যে তোমরা কালকে ঘুরতে যাবে, আর মালদা টাউন থেকে তোমাদের ট্রেন আছে ভোর চারটার দিকে, তোমাকে কি অ্যালার্ম দিতে হবে? তোমার অলরেডি ঘুম ভেঙে যাবে। কেন? কারণ আমাদের সাবকনসিয়াস মাইন্ডে আমরা সিগন্যাল দিয়ে দিয়েছি যে আমাদের সকালবেলা ট্রেন আছে, এটা তুমি রাত্রে বারবার মনে করছো, যার জন্য অটোমেটিক তোমার সকালে ঘুম ভেঙে যায়। কিন্তু আমরা পড়ার দিকে এটা করি না। এরপরে তুমি কি করবে? তুমি যখন ঘুমোবে, ঘুমানোর আগে ফোনের স্ক্রিন দেখা বন্ধ করবে, ফোন দেখা বন্ধ করে দেবে। এবং ফোন দেখা বন্ধ করে নেক্সট ডে তোমার কি কি কাজ আছে একটা ডায়েরিতে লেখো। যে ফর এক্সাম্পল কালকে তোমার ম্যাথ ক্লাস আছে, কালকে তোমার টেস্ট আছে, কালকে তোমার হিস্ট্রি ক্লাস আছে, পলিটি ক্লাস আছে, এগুলো লেখো ঘুমানোর আগে নেক্সট ডের কাজ। এবার যখন তুমি লিখলে না, তোমার সাবকনসিয়াস মাইন্ড সিগন্যাল পেয়ে গেল যে কালকে আমার এই এই কাজ আছে, আর কালকে তোমাকে ছটায় উঠতে হবে, এটা তুমি সিগন্যাল দাও তোমার মাথাকে, বারবার বলো যে কালকে আমি ছটায় উঠবো, কালকে আমি ছটায় উঠবো। তো কিছুদিন পর দেখো অটোমেটিক তুমি ছটায় উঠতে শুরু করে দিয়েছো। হ্যাঁ, তাহলে এটা হলো আমাদের স্লিপ থেকে কি করে আমরা উঠবো। থার্ড আমি বললাম যে বেডের থেকে তো ওঠার আমি সলিউশন বললাম, বেড থেকে ওঠার জন্য তোমরা এটা অ্যাপ্লাই করবে, দেখবে অটোমেটিক উঠে উঠতে শুরু করেছো। নাম্বার থ্রি হচ্ছে ওয়াটার। আচ্ছা, জল কি করে আমাদের ঘুমের জন্য রেসপন্সিবল? দেখো, আমাদের যে হিউম্যান বডি আছে না, এই human body seventy eight percent, seventy to eighty percent water দিয়ে তৈরি, জল দিয়ে তৈরি। এবার গরমের দিনের তুলনায় তুমি ঠান্ডার দিনে জল কম খাচ্ছ তো, এবার জল তুমি কম যখন খাবে তার মানে তোমার বডিতে অন্যান্য কাজকর্ম স্লো চলবে, ব্লাড সার্কুলেশন কম হবে, ব্লাড ফ্লো কম হবে, এবং এই ব্লাড ফ্লো কম হওয়ার জন্য তোমার কিন্তু এই যে এনার্জিটা এনার্জিটা যে রয়েছে সেটা আসবে না। এর জন্য তুমি কি করো, জল খাও, ঠিক আছে? এটা তো আমি বললাম যে তোমার এই তিনটে জিনিস ঠিক করতে হবে। এবার আমি তোমাদের একটা, অ্যাকচুয়ালি আমি কিছুদিন আগে একটা বই পড়েছি, সেটা হচ্ছে ইগনাইটেড মাইন্ডস বা এপিজে আব্দুল কালাম স্যার, এবং চাণক্য নীতি বইয়েও এই জিনিসটা লেখা রয়েছে যে একজন স্টুডেন্টকে প্রত্যেক দিন ঘুম থেকে ওঠার পর তাকে ফ্রেশ হওয়ার পরে স্পিরিচুয়ালিটি অ্যাড করতে হবে। দেখো, এগুলো আমি বলছি না নিজের ইচ্ছা মতো, ঠিক আছে?
যেটা ইগনাইটেড মাইন্ডসে এপিজে আব্দুল কালাম স্যার বলছেন যে spirituality must be added with your education. Chanakya নীতিতে বলছেন যে devotion is important for the education. Devotion, তোমার ভক্তি আনতে হবে, তুমি যে রিলিজিয়নই হও না কেন সেই পার্টিকুলার রিলিজিয়নকে মেনে তুমি ডিভোশন আনো, ভক্তি আনো, স্পিরিচুয়ালিটি আনো। বিফোর স্টাডি, তুমি পড়তে বসার আগে এই জিনিসগুলো ইউজ করো, দেখবে তোমার লাইফ এক বছরের মধ্যে এমন জায়গায় চলে গেছে না, পাঁচ বছরের অন্যান্য পাঁচ বছর এগিয়ে যাবে তুমি অন্যান্যদের থেকে, এক বছর যদি তুমি এগুলো প্র্যাকটিস করো। এবার আমরা কনক্লুশনে আসি যে আচ্ছা তাহলে আমাদের কিভাবে উইন্টারে ঠিকভাবে আমরা পড়তে পারি এবং এডুকেশনকে বেস্টভাবে ইউজ করতে পারি। দেখো, আমি অনেক স্টুডেন্টের সাথে কথা বলেছি, ইভেন আমি অনেক আইএএস অফিসারের সাথে কথা বলেছি, wbcs অফিসারের সাথে কথা বলেছি এবং আমি অনেক টিচারদের সাথেও কথা বলেছি, এবং আমি আমার যেটুকু ছোট্ট একটু এক্সপিরিয়েন্স আছে সে অনুসারে তোমাদেরকে আমি নিজের ভাই বোন হিসাবে তোমাদের আমি একটা কথাই শুধু রিকোয়েস্ট করে বলতে চাই যে স্টার্ট your day nicely, খুব সুন্দরভাবে তোমার দিনের শুরুয়াত করো, দিনটা স্টার্ট করো। দেখো কি করে করবে, তোমার অ্যাজ এ স্টুডেন্ট তোমাকে কি কি করতে হবে, তোমাকে প্রত্যেকদিন মর্নিংয়ে ঘুম থেকে উঠতে হবে। এবার অনেকে বলবেন না আমি তো দশটায় উঠি। দেখো কিছু কিছু লোক হতে পারে যে তাদের দশটার দিকে উঠে তারা পড়তে পারে, সবার জন্য অ্যাপ্লিকেবল নয় সব জিনিস, কিন্তু তুমি যদি অনেস্টলি নিজের লাইফকে বেটার জায়গাতে নিয়ে যেতে চাও, বেটার ভালো জায়গায় পৌঁছাতে পৌঁছাতে চাও এবং ভালো মার্কস পেতে চাও, তোমাকে এটা করতে হবে শুধু নিজের জন্য। কি করবে, প্রত্যেকদিন সকালে তুমি ওঠো। আর আমি বলে দিয়েছি সকালে ওঠা কীভাবে উঠবে, যেটা আমি পার্সোনালি করতাম, আমি ঘুম থেকে উঠেই না তাড়াতাড়ি চোখে জল দিয়ে দিতাম, বুঝলে, আর রুমের সমস্ত লাইট অন করে দিতাম। আর আমার পড়ার টেবিলের সামনে লাইট ছিল, ইভেন আমাদের লাইব্রেরিতেও একদম খুব কাছে লাইট থাকতো, কারণ তখন আমাদের সাবকনসিয়াস মাইন্ড কি ফিল করে যে না না আমি দিনে রয়েছি, আমি সামার ডেজ রয়েছি, বুঝতে পারছো না কেন বলছি? তো এটা তোমরা করতে পারো। আর ডায়েরি, তার পরের দিনের কি কাজ রয়েছে তুমি আগের দিন রাতে লিখে নেবে। সকালে ঘুম থেকে উঠবে, ঘুম থেকে উঠে তুমি কিছু যে রিলিজিয়ান আছে সেই রিলিজিয়ানে ভক্তি হোক শ্রদ্ধা করো, মেডিটেশন করো পাঁচ দশ মিনিট। কি মেডিটেশন করবে? একটা লাইট মিউজিক অন করে চোখ বন্ধ করে জাস্ট পনেরো থেকে দশ মিনিট টাইম দাও। দেখো আমি তোমাদের বয়সেরই, আর আমি যেগুলো বলছি এগুলো মিথ্যা কথা বলছি না যে মেডিটেশন মানে তো সাধুগুরুরা করে না, তুমি আস্তে আস্তে করো, পাঁচ মিনিট দশ মিনিট তুমি মেডিটেশন করো, তোমার কিছু ওয়ার্কআউট করো, হা ব্যায়াম করো কিছু সময়। তোকে এগুলো আমি বলছি তার মানে রিজনস আছে, শুধু একবার মেনে নিও তোমরা। এটা করার পর তোমার দিনে এবার যা যা কাজ আছে সেগুলো তুমি করো, দেখবে লাইফ অনেক ভালো জায়গায় চলে যাবে। ওকে, সো এগুলো জিনিস অ্যাপ্লাই করো। আর কার কার এই প্রবলেমগুলো রয়েছে একবার জানিও কমেন্ট সেকশানে, আর কোন প্রবলেম তোমরা ফেস করছো এটা আমাকে তোমরা কমেন্ট সেকশানে জানিও, আমি রিসার্চ করে তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো। So thank you so much to all of you.